আজকে আমরা বিডিএস জরিপ নিয়ে জানবো, অর্থাৎ ভূমি সার্ভের যে ডিজিটাল পদ্ধতি সেটি নিয়ে আজকে জানবো। তো চলুন স্ক্রিনে ডিজিটাল জরিপ কখন শুরু হয়েছে এবং কিভাবে এই সার্ভেটাই ডিজিটাল সার্ভেটি করা হয় বিস্তারিত স্ক্রিনে দেখি চলুন।
বিডিএস বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে দুই হাজার পঁচিশ চলাকালীন ভূমি মালিকদের কিছু গুরুত্বপূর্ণ কাজ রয়েছে যা তাদের জমির সঠিক মালিকানা রেকর্ড করার জন্য করা উচিত। প্রথমত, জমির মালিকানার প্রমাণপত্র যেমন দলিল, নামজারি খতিয়ান, ভূমি উন্নয়ন করের দাখিলা ইত্যাদি প্রস্তুত রাখতে হবে। দ্বিতীয়ত, আমিন যখন জরিপ করতে আসবেন তখন তাদের জমির সঠিক সীমানা চিহ্নিত করতে সাহায্য করা এবং তাদের সামনে জমির মালিকানা ও দখলের প্রমাণপত্র উপস্থাপন করা উচিত। এছাড়াও জরিপের পর খসড়া পর্চা বা খানাপুরি যাচাই করে কোনো ভুল থাকলে এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ ব্যাপার যে তিরিশ দিনের মধ্যে আপত্তি জানাতে হবে। তো সারা দেশে চলমান যে বাংলাদেশ ডিজিটাল সার্ভে কার্যক্রম, সেখানে ভূমি মালিকদের সচেতনতা ও প্রস্তুতির অভাবে রেকর্ড ভুল হওয়ার ঘটনা ক্রমেই কিন্তু বাড়ছে। এতে করে অনেক ক্ষেত্রে প্রকৃত মালিকের নাম বাদ পড়ে অন্যের নামে রেকর্ড সম্পূর্ণ হয়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে জরিপ চলাকালীন সময়েই ভূমি মালিকদের কিছু করণীয় বিষয়ে সজাগ থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার হয়ে জানিয়েছে সংশ্লিষ্ট বা ভূমি দপ্তরগুলো। তো জমির রেকর্ডে কোনো ভুল থাকলে তা পরে শুধরে নিতে হয়রানি ও সময়ের পাশাপাশি ব্যয়বহুল প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয়। তাই জরিপের আগে আগে থেকে এই প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়া উচিত। এই প্রেক্ষাপটে ভূমি মালিকদের জন্য চারটি গুরুত্বপূর্ণ করণীয় আজকে আমি বলছি। প্রথমত, জমির যে মালিকানা, এই যে যেগুলো বললাম একটু আগে, সেগুলো প্রমাণপত্র থাকতে হবে এবং আপনি যেন সঠিক কাগজপত্র উপস্থাপন করতে পারেন সেজন্য দলিল, নামজারিকৃত খতিয়ান, সর্বশেষ ভূমি উন্নয়ন করের দাখিলা ইত্যাদি আগে ভাগেই এগুলো সংগ্রহ করে রাখতে হবে, কারণ ইতিমধ্যে অনেক জেলায় বিডিএস জরিপ শুরু হয়ে গেছে। দ্বিতীয়ত, জমির সীমানা নির্ধারণ এবং তা সঠিকভাবে চিহ্নিত করার বিষয়টি নিশ্চিত করতে হবে। জমির আইল সোজা করে রাখা, সীমানা পিলার বসানো এবং একটি সঠিক নকশা প্রস্তুত করা জরুরি। জরিপকারীরা মাঠ পর্যায়ে জমির সীমানা সহজে চিহ্নিত করতে পারেন এটি নিশ্চিত করার দায়িত্ব সম্পূর্ণভাবে মালিকের।
তো এই যে যে ব্যাপারগুলো, এটি তৃতীয় কার্যক্রম হিসেবে বলা যেতে পারে। জরিপকারীদের পরিদর্শন শেষে মাঠ পর্যায়ের পর্চা বা খানাপুরি গ্রহণ এবং যাচাই করতে হবে। এতে জমির দাগ নম্বর, খতিয়ান, মালিকের নাম, ঠিকানা, দলিল নম্বর ইত্যাদি উল্লেখ থাকে। এটি প্রস্তুতের পর মালিককে বুঝিয়ে দেওয়া হয়। তাই সেটি গ্রহণের সময় সব তথ্য সতর্কভাবে যাচাই করা জরুরি। চতুর্থত, সব তথ্য ও কাগজপত্র পর্যালোচনা করে ত্রুটি থাকলে নির্ধারিত সময়ের মধ্যে আপত্তি জানাতে হবে। দাগ বিভাজন, নাম বা ঠিকানায় ভুল থাকলে নির্ধারিত ফর্ম পূরণ করে সংশোধনের জন্য ত্রিশ দিনের মধ্যেই আবেদন করতে হবে। এই সময়সীমা পেরিয়ে গেলে রেকর্ড চূড়ান্ত প্রিন্টে চলে যাবে, যা পরে সংশোধনের জন্য আপনাকে আদালতের আশ্রয় নিতে হবে। ভূমি রেকর্ড সংশোধন করে বা এই সংশোধন নিয়ে পরবর্তীতে আইনি জটিলতায় না জড়াতে চাইলে এখন থেকে আপনাকে সচেতন থাকতে হবে। বিডিএস জরিপে অংশগ্রহণের সময় ভূমি মালিকদের যথাযথ, আমি যেভাবে বললাম সেভাবে প্রস্তুতি থাকতে হবে এবং এই যে যে সঠিক মালিকানার রেকর্ড সেগুলো আসলে রাখতে হবে।
ডিজিটাল সার্ভে একবারই হবে, অর্থাৎ এরপর আর কোনো সার্ভে হবে না। এই সার্ভের মাধ্যমেই জমির মালিকানা নিশ্চিত করা হবে এবং এই ডিজিটাল সার্ভের পরে আর অন্যান্য সার্ভে আসলে প্রয়োজন হবে না। এমন এমন পদ্ধতিতে আসলে এই যে দেখলাম আমরা যে পদ্ধতিতে ডিজিটাল সার্ভে করা হয়, আসলে পরবর্তীতে আর কোনো সার্ভের প্রয়োজনই হবে না। ধন্যবাদ।